যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা মা জননী সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে।
যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা মা জননী সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে।
জানি না রে আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও।
জানি না রে আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ এমন কত এতিম সন্তানেরা হাত বাড়াইছে, যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম।
আল্লাহ এমন কত এতিম সন্তানের হাত বাড়াইছে, যার মাও নাই বাবাও নাই, জনমে আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো, ফুটে মা বাবার মুখ দেখবে না।
আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো, ফুতে মা বাবার মুখ দেখবে না। আল্লাহ মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না।
আল্লাহ মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া,
আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে পালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া।
তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ রে,
মাবুদ রে,
যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান দাও।
আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও।
আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াত তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও।
আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো।
আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান।
মাবুদ
মাবুদ
ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত শাহতলী শানে মদিনা জামে মসজিদ সংলগ্ন খানকা শরীফ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুনিয়ায় নুরানি শুভাগমন উপলক্ষে পঁয়ষট্টিতম এই ইমানি নুরানি রহমতি ওয়াজ ও দোয়ার জিকিরের মাহফিল সাজাইয়া আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ডক্টর আহমদ পেয়ারা একমাত্র খেলাফত প্রাপ্ত শাহজাদা শেখ সৈয়দ গোলাম আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলার সদারত কমে এই জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত শাহতলী শান মদিনা জামে মসজিদ সংলগ্ন খানকা শরীফ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় নুরানি শুভাগমন উপলক্ষে পঁয়ষট্টিতম এই নুরানি রহমতি ওয়াজ ও দোয়ার জিকিরের মাহফিল সাজাইয়া আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ডক্টর আহমদ পেয়ার একমাত্র খেলাফত প্রাপ্ত শাহজাদা শেখ সৈয়দ গোলাম আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলার সদারত কমে এই জান্নাতের বাগান মাহফিল আমার সঙ্গে আমার আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আপনার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
এরে আমার এই শাহতলী এবং আশেপাশে এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
আমার এই শাহতলী এবং আশেপাশে এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমি আমি কইরা দুই কানা হাত বাড়াইয়া গো মা, আপনার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না।
এরে আমার এই শাহতলী এবং আশেপাশে এলাকার ভাই বাবারা,
এরে আমার শাহতলী এবং আশেপাশে এলাকার ভাই বাবারা
কিরে ভাই, আর দুনিয়ার কর্মকাণ্ডগুলা শেষ হইছে নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই।
কিরে ভাই, আর দুনিয়ার কর্মকাণ্ডগুলা শেষ হইছে রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, এই শানে মদিনা মসজিদ এবং এই খানকা প্রাঙ্গণে আইসা আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে মুনাজাতে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই, আপনার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না।
এই শানে মদিনা মসজিদ এবং এই খানকা প্রাঙ্গণে আইসা আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা মুনাজাতে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। মাবুদ ডাকলে কি জোড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ যাহালয় তোমার মনে।
মাবুদ ডাকলে জোড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে আল্লাহ করো আল্লাহ তোমার মনে।
দয়াল রে, তাকে দেখো কোন সন্তান জানি আজকে শাহতলীর এই শানে মদিনা জামে মসজিদের মধ্যে, এই শাহতলী খানকা প্রাঙ্গণে আজকে এত সুন্দর জান্নাতের বাগানে বসছে, এমন কোন সন্তান জানি আছে যেই সন্তানের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা জানে তো কষ্ট করছে, জানি না রে আল্লাহ কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও।
দয়াল রে, তাকে দেখো কোন সন্তান জানি আজকে শাহতলী এই শানে মদিনা জামে মসজিদের মধ্যে, এই শাহতলী খানকা প্রাঙ্গণে আজকে এত সুন্দর জান্নাতের বাগানে বসে, এমন কোন সন্তান জানি আছে যেই সন্তানের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা জানে তো কষ্ট করছে, জানি না রে আল্লাহ কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান
মাবুদ
মাবুদ
কে জানি হাত বাড়াইছে আল্লাহ, কোনে তিন জানি আছে তার জগতের মধ্যে মা নাই।
কে জানি হাত বাড়াইছে, আল্লাহ কোনে তিন জানি আছে তার জগতের মধ্যে
হায় রে মা,
আরে
যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা মা জননী সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে।
যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা মা জননী সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে।
জানি না রে আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও।
জানি না রে আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ এমন কত এতিম সন্তানেরা হাত বাড়াইছে, যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম।
আল্লাহ এমন কত এতিম সন্তানের হাত বাড়াইছে, যার মাও নাই বাবাও নাই, জনমের আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো, ফুতে মা বাবার মুখ দেখবে না।
আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো, ফুতে মা বাবার মুখ দেখবে না। আল্লাহ মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না।
আল্লাহ মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া,
আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে পালাইয়া,
তারা রে রাই খা গো গেছে কান্দিবার লাগিয়া।
তারা রে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া।
মাবুদ রে,
মাবুদ রে,
যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও।
আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও।
আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো।
আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো।
আল্লাহ অনেকে হাত বাড়াইছে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো।
আল্লাহ অনেকে হাত বাড়াইছে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
আল্লাহ বিশেষ করে জিক্রিল্লাহ জিক্রুল্লাহ ইসলামিয়া যুব কমিটি, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ বিশেষ করে জিক্রুল্লাহ জিক্রুল্লাহ ইসলামিয়া যুব কমিটি, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
প্রত্যেক তরিকতপন্থী প্রত্যেক মানুষদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো।
প্রত্যেক তরিকতপন্থী প্রত্যেক মানুষদেরকে তুমি কবুল মঞ্জুর করো।
আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো।
আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো।
আমার সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
আমার সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ আমার সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ আমার সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই রে আল্লাহ, আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই রে আল্লাহ, আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
সবার মনের নেক নেক আশাগুলা পূরণ করে আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবার মনের নেক নেক আশাগুলো পূরণ করে আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা মুনাজাত করে চাইলাম কার কাছে?
একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা মুনাজাত করে চাইলাম কার কাছে?
আর মোহাব্বতের আওয়াজে বলেন, বাবা আল্লাহর দোহাই আমরা চাইলাম কার কাছে?
বলেন বাবা আল্লাহর দোহাই আমরা চাইলাম কার কাছে?
বন্ধুরে, ও আমার শাহাতলি খানকার বাবারা, আমার শাহকার বাবাজিরা, বন্ধুরা, আমি জানতে চাই আপনাদের এলাকার মধ্যে একটা দশতলা বিল্ডিং বানানো হইল, ওই বিল্ডিংটার মধ্যে কোনো সিঁড়ি দেওয়া হইল না।
ও আমার শাহতলী খানকার বাবারা, আমার শাহকার বাবাজিরা, বন্ধুরা, আমি জানতে চাই আপনাদের এলাকার মধ্যে একটা দশতলা বিল্ডিং বানানো হইল, ওই বিল্ডিংটার মধ্যে কোনো সিঁড়ি দেওয়া হইল না।
আমি জানতে চাই সিঁড়ি না থাকলে ওই বিল্ডিংটার ছাদে ওঠা যাবেনি?
আমি জানতে চাই সিঁড়ি না থাকলে ওই বিল্ডিংটার ছাদে ওঠা যাবে না, আবার কোন যাবেনি?
আবার কোন যাবেনি? যেই বিল্ডিং এর কোনো সিঁড়ি নাই ওই বিল্ডিং এর ছাদে ওঠার কোনো লাইন নাই।
যেই বিল্ডিং এর কোনো সিঁড়ি নাই ওই বিল্ডিং এর ছাদে ওঠার কোনো লাইন নাই।
এবার আসেন বাবারা।
এবার আসেন।